সকাল সাড়ে এগারোটা। তাই গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। দশটার সময় উঠেছি, উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করলাম। আর রোদটা সেরমভাবে উঠছে না, কিন্তু গরম আছে প্রচুর। ব্রেকফাস্ট করে আমার কাজ সারলাম, মেয়ের ডাইপার বার করলাম আর একটা নতুন প্যাকেট থেকে, ওই একটা প্যাকেট শেষ, আর একটা থেকে ঢাললাম। এই যে দুষ্টুটা একটু ক্রিস্টিনার ঘরে যাবে বলে রেডি হয়েছে, অপেক্ষা করছে কখন আমি ভিডিও শেষ করব, একটু ক্রিস্টিনার ঘরে যাবে। দেখ দুষ্টু। আর এই শ্যাম্পুতে না খুব একটা চুল সিল্কি হয় তা না, এটা তো একটু মেডিসিন টাইপের, তাই খুব একটা সিল্কি হয় না চুল, কিন্তু ওর চুল যে যেহেতু এমনি সিল্কি তাই সিল্কি লাগে, কিন্তু খুব একটা হয় না। ওই অন্য অন্য শ্যাম্পু যেগুলো আগে মাখতো হিমালয়ার, ওগুলো মাখলে একদম চুল ফুরফুর ফুরফুর করতো, এটা তো করে, আবার বড় হয়েছে সামনে চুল। মুখ দেখ সন্টু। মা করছে রান্না বান্না, তো ওকে নিয়ে একটু যাই, ওদের ঘর থেকে একটু ঘুরে আসি। এখন তো আমার কাজ কিছু নেই, সব হয়ে গেছে, বিছানা ঝাড়া সব ডাস্টিং সব হয়ে গেছে। তো যাই গিয়ে একটু ঘুরে আসি, তারপরে ফিরে আসছি। পৌনে একটা বাজে, রান্না বান্না সব হয়ে গেছে, এবার ঘর দোর মোছা হবে। বাইরে বৃষ্টি আসছে, একটা মেঘ ডাকলো হালকা করে, তো কাপড়গুলো তুলে নিলাম, এই যে খাটে রেখেছি, এই যে এইটাকে নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছি। ছোটটা এটা, এটা ছেলেটা জোয়েল। ঠিক আছে, একটু স্নান টান করি, তারপরে ফিরে আসছি স্নান করে। ওর মা গেছে ছাদে, বৃষ্টি আসছে, দৌড়ে গেল কাপড়, এখানে ছিল ওর মাও, দৌড়ে গেল কাপড় আনতে, তাই রয়েছে। বাবু পড়ছে মুড়ি। আর এই যে আমার দুষ্টু মুড়ি খাচ্ছে, ঘর মোছা হয়ে গেল, ওকে স্নান করাবো। দুষ্টু বাচ্চা মুড়ি খাচ্ছে, মা মুড়ি চাল ছিল, দেখে ওর নে খাবে তো খা। চলো খেয়ে এবার আমরা বাইরে যাবো, দিদন ঘর মুছে নেবে। পৌনে দুটো বাজে, দুষ্টুটা খা খাবে আর কি, স্নান হয়ে গেছে। বাইরে হচ্ছে বৃষ্টি নেমে গেছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, ওই যে জল ফলও জমে গেছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। লাঞ্চ হয়েছে আজকে আমাদের ভাত, স্যালাড, উচ্ছে ভাজি, এই যে ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি। ভালো জোরেই বৃষ্টি হলো, গুমগুমও করছে হালকা হালকা, ঠান্ডা হয়ে গেছে। তাও তো এগুলো স্নান করা হচ্ছে বলে বন্ধ, খুলে দিলে ঠান্ডা হাওয়া দেবে, ভাল লাগছে হাওয়াটা, গায়ে লাগছে খুব সুন্দর। তো দুষ্টুটাকে খাওয়াতে বসি। এগারোটা বাজতে কুড়ি মিনিট বাকি, খাওয়া দাওয়া সব শেষ। এই যে এটা করছে খেলা, কি ছাল। হুম, বাবা চাল এনেছে, দু চারটে চাল দিয়েছে, ওই নিয়ে খেলা করছে। সব কিছুতে তো জিদ। আজকে সেই দুপুরে শেয়ার করেছি লাঞ্চ, ওই লাস্ট সন্ধ্যাবেলা কিচ্ছু আর শেয়ার করিনি। ভালো লাগছে না জানি, একটু মনটা একটু খারাপ, ভালো লাগছে না, ব্লগও করতে ভালো লাগছে না। তারপরে ফোনটার জন্য তো আরো মনটা খারাপ হয়ে রয়েছে। চেঞ্জ না করালে নয়, চেঞ্জ করাতেই হবে। তাই মনটা ভালো না, ওই জন্য আর কিছু সন্ধ্যের দিকে কিছু শেয়ারও করিনি, কিছুই শেয়ার করিনি। সেই লাস্টেই আবার এখন ফোন হাতে নিলাম, তাও ব্লগটা শেষ করবো বলে। খাওয়া দাওয়া সব হয়ে গেছে আমার। সন্ধ্যেবেলা ওকে খাইয়েছিলাম, ওই রসমালাইটা ছিল, ওটাই খেলা করছে। আর খুব বিশাল জোরে বৃষ্টি হলো যখন ওকে খাওয়াচ্ছি, মুষলধারে বৃষ্টি এসছে। সব কাপড় চোপড় তুলে দিলাম, প্লাস্টিক দিয়ে দিলাম। রাতে হবে কিনা জানি না, দু একবার হালকা একটু মেঘও ডাকলো। ঠিক আছে, ভালো লাগছে না আজকে। পাঁচটা দিন তো সময় সমান হয় না, না আজকের দিনটা ভালো লাগছে না, তাই ব্লগটাকে শেষ করছি। আগামী দিন আসবো আর একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.